বাংলাদেশ নারী ফুটবলের দুর্দান্ত ঝড় লাওসে। অনূর্ধ্ব 20 এশিয়ান কাপ বাছাইয়ের দ্বিতীয় ম্যাচে পূর্ব তিমুরকে উড়িয়ে দিয়েছে বাংলাদেশ ৮-০ গোলের অবিশ্বাস্য জয়ে। হ্যাট্রিক করেছেন তৃষ্ণা রানী। এছাড়া একে একে জালে বল জড়িয়েছেন শিখা, শান্তি মার্ডি, নবীরন খাতুন, মুনকি আক্তার আর সাগরিকা। ম্যাচের প্রথম দিকে কিছুটা ধীরগতির পর ২০ মিনিটে শিখার হেডে লিড নেয় বাংলাদেশ। এরপর শান্তি মার্ডির অলিম্পিক গোল, নবীরনির দুর্দান্ত হেড আর তৃষ্ণার নরম শটে প্রথমার্ধেই ৪-০। দ্বিতীয়ার্ধে তৃষ্ণার আরও দুটি গোল, সাগরিকার একক দৌড়ে গোল আর শেষ মুহূর্তে মুনকির শটে স্কোরবোর্ড থামে ৮-০-তে। দুই ম্যাচে দুই জয়ে ৬ পয়েন্ট নিয়ে শীর্ষে বাংলাদেশ। আগামী রোববার দক্ষিণ কোরিয়ার বিপক্ষে গ্রুপের ফাইনাল শোডাউন, আর এক জয় মানে এশিয়ান কাপে ঐতিহাসিক মূল পর্বের টিকিট। বাংলাদেশ নারী ফুটবলের এই দৌড় কি ইতিহাস গড়বে? সবাই চোখ রাখুন রোববারের ম্যাচে।